সুখের খামার নিয়ে অনেকেরই অনেক ধরনের প্রশ্ন আছে, যারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন, নানা ধরনের প্রশ্ন করেন। সেই প্রশ্নগুলোর আজকে উত্তর দিতে চাই। প্রথমেই বলে নিতে চাই আমি কে। আমি জোবাইর রুবেল, এই সুখের খামারের ফাউন্ডার। সুখের খামারের অবস্থান কোথায়? সুখের খামারের অবস্থান বগুড়া জেলার কাহালু থানা, গ্রামের নাম বাঘৈল, আর অবস্থানটা হলো বাঁকা দিঘির পাড়ে। আরেকটি প্রশ্ন, সুখের খামার কি এবং কি করে? সুখের খামার মূলত একটি উদ্ভাবনী কৃষি উদ্যোগ। আমি নিরাপদ খাদ্য উৎপাদন দিয়ে আমার কার্যক্রম শুরু করি। আমরা যেটা করি যে আমরা একটা গরুর জন্য নিরাপদ এবং হালাল বিনিয়োগের মাধ্যম তৈরি করেছি। যেই টাকা দিয়ে আমরা মূলত গরু কিনি, সেই গরুটা 6 মাস লালন পালন করি। গরু যখন বড় হয়, মোটা হয়, তখন তাকে আমরা বিক্রি করি। বিক্রি করে যে প্রফিট হয় তার 50% আমরা এই যারা বিনিয়োগ করছে তাদের বিনিয়োগ অনুসারে ভাগ করে দেই, আর বাকি 50% সুখের খামার তার লাভ হিসাবে রাখে। এটা আমাদের বেসিক প্রজেক্ট। আরেকটি প্রশ্ন, সুখের খামারে কত টাকা বিনিয়োগ করা যায়? সুখের খামারে এই মুহূর্তে গরুতে বিনিয়োগ করা যায় শুধুমাত্র 50,000 টাকা থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত। আমরা অনেক বেশি টাকা নিতে চাই না, কারণ আমরা অনেক বেশি মানুষ চাই, আমরা আমাদের কমিউনিটিটাকে বড় করতে চাই। আরেকটি প্রশ্ন খুব বেশি আসে যে আমরা লাভ মাসে মাসে দেই কিনা। না, আমরা লাভ মাসে মাসে দেই না। আমরা যেহেতু ওই টাকা দিয়ে গরু কিনি, গরুটা বড় হতে মোটা হতে 6 মাস সময় লাগে, আমরা 6 মাস পরে প্রফিটটা দেই। কারণ আমরা তখনই প্রফিটটা জানি যখন 6 মাস হয়, গরুটাকে যখন বিক্রি করি তখন আমরা জানি যে আমাদের কয় টাকা খরচ হয়েছে। আমরা লাভ নির্ধারণ করি কিভাবে, গরু কয় টাকা কিনলাম, কয় টাকা গরু খেলো, আমাদের লেবার কস্ট কত গেল, এই তিনটা খরচ বাদ দিলে যেটা বিক্রি করেছি সেখান থেকে যেটা বাঁচে ওইটার 50% আমরা বিনিয়োগকারীদের মধ্যে ভাগ করে দেই, আর 50% সুখের খামার তার লাভ হিসাবে রাখে। এখন প্রশ্ন আসতে পারে যে এইটার অ্যামাউন্টটা কত হতে পারে। আমরা আগের দুটো ব্যাচের ডেটা অ্যানালাইসিস করলে বলতে পারি যে আমাদের লাভের পরিমাণ হচ্ছে 18 থেকে 24% ইয়ারলি হিসাব করলে। আমরা যদি এটাকে একটু টাকায় কনভার্ট করি তাহলে 1 লক্ষ টাকায় 10 থেকে 14,000 টাকার মধ্যে প্রফিট হয়। এটা আমরা দেখেছি, আলহামদুলিল্লাহ এটা আমরা দিতে পারছি। আপনারা যারা বিনিয়োগ করতে চান তাদের এখন একটা সহজ প্রশ্ন যে আমি বিনিয়োগ কিভাবে করব। বিনিয়োগ করার প্রক্রিয়াটা খুব সহজ। প্রথম কাজ হলো আপনি আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনি ফোন করবেন। ফোন করে আপনি বলবেন যে আপনি বিনিয়োগ করতে চান। আপনি বিনিয়োগ করার জন্য আমরা যেহেতু একটা চুক্তিপত্র দেই, চুক্তিপত্র স্ট্যাম্প পেপারে দিই এবং একটা চেক দিই। চেক হলো যত টাকা আপনি বিনিয়োগ করেছেন সেই পরিমাণ মূল্য লিখে এই চেকটা আপনাকে দিই। তো চুক্তিপত্র তৈরি করার জন্য আমাদের দরকার হয় প্রথমে কিছু প্রাইমারি তথ্য। আপনি ফোন করে আমাদের এই তথ্যগুলো দেবেন। কি দিবেন? সহজ হয় আরও যে আপনি আপনার ন্যাশনাল আইডি কার্ডের একটা ছবি তুলে আমাকে দেবেন, সাথে দেবেন নমিনির নাম, ফোন নম্বর এবং তার সঙ্গে আপনার সম্পর্ক। 3 নম্বরে আপনি দিবেন আপনি কত টাকা বিনিয়োগ করতে চান। 4 নম্বরে আপনি দিবেন আপনি কয় তারিখে বিনিয়োগ করতে চান। এই 4টা তথ্য দিলে আমরা একটা চুক্তিপত্র ড্রাফট কপি করে আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠাবো এবং আপনি এটা পড়বেন, আমাদের শর্তগুলো দেখবেন, আপনার নাম ঠিকানা সব ঠিক আছে কিনা লেখা। যদি সব ঠিক থাকে তাহলে আপনি জানাবেন যে সব ঠিক আছে। যদি ভুল থাকে বা কোনো শর্ত পছন্দ না হয় তাহলে আপনি আবার আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অথবা আমরাই আপনার সঙ্গে যোগাযোগ করবো সব ঠিক আছে কিনা জানার জন্য। যদি সব ঠিক থাকে তাহলে আপনাকে আমরা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দেব, আপনি আমাদের ব্যাংকে টাকা পাঠাবেন। টাকা পাঠানোর পরে আমরা এই চেক, এই চুক্তিপত্রটি স্ট্যাম্প পেপারে প্রিন্ট করব, স্বাক্ষর করে একটি চেক সহ, চেক যে অ্যামাউন্টে বিনিয়োগ করেছেন সে পরিমাণ চেক লিখে যেই তারিখে 6 মাস পূর্ণ হবে ওই তারিখের ডেট দিয়ে আমরা কুরিয়ার করে দেব আপনার ঠিকানায়। আপনাকে হোম ডেলিভারি দেবে। আপনি বাসায় চান, অফিসে চান, অথবা আপনি যদি প্রবাসে থাকেন তার জন্য কোনো অসুবিধা নাই। আমরা তখন এটাকে স্ক্যান করে আমরা হোয়াটসঅ্যাপে দেব এবং আপনার মনোনীত কোনো ব্যক্তির কাছে আমরা কুরিয়ার করে পাঠাবো। এবার একটি জটিল প্রশ্নের সহজ উত্তর দিতে চাই। জটিল প্রশ্নটি হলো যে যদি লস হয়, আল্লাহ না করুক গরু যদি মারা যায় তাহলে কি হবে? আপনার টাকাটাকে আমরা নিরাপদ করার জন্য আমরা যেটা করি, আমরা বলছি যে 50,000 টাকা থেকে বিনিয়োগ করা যায়, প্রতি 50,000 টাকায় হলো আমরা হিসাব করি একটা ইউনিট। তো এরকম 50টা ইউনিট মিলে আমরা একটা ব্যাচ তৈরি করি। একটা ব্যাচে আমরা 20-22টা গরু কিনি এবং বাকি টাকা রাখি আমরা গরু খাবারের জন্য। তো এইখানে কি হয়, আমরা জানি একজন খামারি হিসেবে যে আমাদের সমস্ত গরুতেই লাভ হবে এমন হবে না, দুই একটা গরুতে লস হবে, এটা নিশ্চিত লস হয়, সবসময় হয়ে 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 আসছে, কারণ সব গরু সমানভাবে বৃদ্ধি হয় না, এটা আমরা মেনে নিছি, আপনাকেও মেনে নিতে হবে। দুই একটা গরু থাকবে যেগুলোতে অ্যাভারেজ লাভ হবে, হয়তো 500-1000 টাকা লাভ হবে। আর 14-15টা গরু থাকবে যেখানে ফুল প্রফিট হয়। আমরা প্রথমে যখন ঘোষণা করি তখন এই 14-15টা গরুতে কেমন প্রফিট হবে সেটা হিসাব করেই বলছি, আর বাকিটা এই অ্যাভারেজ করা যায়। তো এইখানে যেটা সুবিধাটা হয় যে আমি যখন আপনি বিনিয়োগ করেন, আপনার টাকায় গরু কিনি, তার টাকায় গরু কিনি, আলাদা আলাদা কার গরু কোনটা সেটা আমরা চিহ্নিত করি না, কারণ এইটা চিহ্নিত করলে এক একজন এক এক পরিমাণ লাভ পাবে এবং এক একজনের এই সমস্যাটা মেটানোর জন্য বা হিসাব রাখতেও আমাদের জন্য অনেক কষ্ট হবে। এই জন্য ব্যাচ আকারে করি। তো ব্যাচ আকারে করলে এই সুবিধা হয়, তখন লাভটা অ্যাভারেজ হয় এবং সবার মধ্যে প্রফিটটা ডিস্ট্রিবিউশন করা যায়, যেটা আমরা আমাদের আগের ব্যাচগুলো করতে পেরেছি। তার মানে কি হলো, আপনার মূলধনটা নিরাপদ হলো, যে লসও যদি হয় সব গরুতে লস হবে না, তার মানে আপনার মূলধন নিরাপদ, আপনার প্রফিট কিছু না কিছু পাবেন। আল্লাহ না করুক গরু যদি মারা যায় তাহলে কি হবে? এক ব্যাচে তো সব গরু মারা যাবে না, আল্লাহ না করুক সেটা। একটা গরু যদি মারা যায় কোনো ব্যাচ থেকে, আমরা ধরি যদি গরুটার দাম হয় 50,000 টাকা, আমরা যেহেতু বলছি যে আমরা মুদারাবাই পদ্ধতিতে করি, লাভ এবং লস 50-50, এই ক্ষেত্রে কি হয়, যদি গরুটার দাম 50,000 টাকা হয় তাহলে 25,000 টাকা সুখের খামার ক্ষতি বহন করবে, আর বাকি 50,000 টাকা এই যে আমরা 50টা ইউনিটে ভাগ করলাম, এই 50 ইউনিটের মধ্যে ভাগ হবে। তার মানে আপনার ভাগে পড়বে 25,000 টাকা, 50 ভাগ করলে 500 টাকা। তার মানে আপনার যদি লসও হয় তাহলে কত হবে, 500 টাকা পরিমাণ লস হবে। এই 500 টাকা লস তখন কি দাঁড়ালো যে আমাদের লাভ থেকে এটা কাভার হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের মূলধন যেমন নিরাপদ থাকছে, তেমনি এই আমরা যখন বিক্রি করে প্রফিট হয় মুনাফাটা অর্ধেক অর্ধেক ভাগ করি, আবার আয়টাও আপনার হালাল হচ্ছে। আশা করছি যে প্রশ্ন উত্তরটা বুঝায় বলতে পারছি, না বুঝলে আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন।
সুখের খামারে এখন বিনিয়োগ করা যাবে কিনা? হ্যাঁ, সুখের খামারে এখন বিনিয়োগ করা যাবে। আমরা বিনিয়োগ নিচ্ছি। আমরা যেহেতু ব্যাচ আকারে করি, আমাদের একটা ব্যাচ শেষ হলে ওই ব্যাচটা আমরা ক্লোজ করি, আর একটা ব্যাচ আমরা শুরু করি। কাজে আপনি সারা বছরই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমরা ব্যাচ অনুসারে আপনার বিনিয়োগটা নেব এবং আপনাকে আমরা জানাবো আপনি কোন ব্যাচে রয়েছেন। আর একটা খুব আনন্দের প্রশ্ন যে সুখের খামারে আসতে পারবো কিনা? আলহামদুলিল্লাহ, আমি সবসময় বলি যে আপনি একজন বিনিয়োগকারী, আপনি সুখের খামারে আসবেন। আপনি আমাদের পরিবারেরই একটি অংশ। এই খামার আমার একার না, এই খামার বিনিয়োগকারীদেরও। আমরা বিনিয়োগকারীদের জন্য একটি গেস্ট হাউস তৈরি করেছি। আপনারা সেখানে এসে রাত্রি যাপন করতে পারবেন। আপনারা খালি শুধু আসবেন। আমি বলি যে আপনি বগুড়া শহর পর্যন্ত আসবেন, ওখান থেকে আমি আপনাকে নিয়ে আসবো। আপনি আমাদের গেস্ট হাউসে থাকবেন, আপনি খাবেন, এই নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এসে আমাদের খামার পর্যবেক্ষণ করবেন, আমাদের সমস্ত প্রজেক্ট আপনি ঘুরে ঘুরে দেখবেন। আমি তাতে খুবই খুশি হব। আমি আপনাকে দাওয়াত দিয়ে রাখলাম আপনি আসার জন্য। সর্বশেষ বলে রাখি, আমাকে অনেক মানুষ জিজ্ঞেস করে যে ভাই আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানা, এটা আমার জন্মস্থান। আর এই বগুড়া জেলার কাহালু থানা, এটা আমার শ্বশুর বাড়ি। আমি শ্বশুর বাড়িতে থাকি, ঘর জামাই থাকি। ঘর জামাই থেকে এখানে ঘর জামাই থেকে এই প্রজেক্ট কেন করছি এই প্রশ্ন অনেকে করে। আর দেখেন, সিরাজগঞ্জ এলাকাটা হলো তাঁত শিল্পের জন্য ভালো। আমার এলাকায় তাঁত দিয়ে ভরা, আমাদের এলাকায় লুঙ্গি হয়, শাড়ি হয়, গামছা হয়, কিন্তু এইখানে হয়, এই বগুড়া জেলার কাহালু থানায় হয় এগ্রিকালচার প্রজেক্ট। এখানে ধান চাষ হয় ভালো, এখানে গরু হয় ভালো, এখানে বছরে 3 বার চাষ করা যায়। এটা একটা দারুণ ব্যাপার। তো এই কারণে আমি এইখানে এসে এই প্রজেক্টটা করছি। আমি এই জন্যই বলি যে সিরাজগঞ্জের ছেলে বগুড়ার জামাই। এরপরেও যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে আপনাদের, তাহলে এই ভিডিওর নিচে আপনি কমেন্টে জানাতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে আপনি লিখে পাঠান, আমি আপনাকে উত্তর দেব। Thank you. আসসালামু আলাইকুম।